শুভ দাশগুপ্তের একলব্য গভীর অরণ্যে ক্লান্ত একলব্য ঘুম ছিল পা টিপি টিপে সন্তরপণে চলাচল করছিল বাতাস হঠাৎ একলব্যের ঘুম ভেঙে গেল উঠে দেখল কেউ কোথাও নেই সব ফাঁকা তার তীর ধনুক বর্ষা বললম ঢাল কিচ্ছু নেই সব উধাও মাথাটা কেমন ঘুরে গেল একলব্যের একলব্য ভয় পেল ভয় পেয়ে এসে ছুটতে লাগল ছুটতে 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 একসময় অরণ্য অগভীর হয়ে এলো সামনে প্রশস্ত পথ সেই পথে শান্ত এক ঋষি ধীর পায়ে হেঁটে যাচ্ছেন একলব্য দৌড়ে তার কাছে গেল ছোঁয়াচ বাঁচিয়ে প্রণত হল তারপর বলল মহোদয় অর্জুন যুধিষ্ঠির দোনাচার্য সবাই কোথায় গেল কাউকে দেখছি না ঋষি হেসে বললেন ওরা কেউ নেই নেই না ওরা সবাই অরণ্য ছেড়ে চলে গেছে কোথায় বঙ্গদেশে কলকাতায় পরদিন সকালে ক্যানিং লোকালের প্রচণ্ড ভিড়ে সেদ্ধ হতে হতে একলব্য শিয়ালদা স্টেশনে নামলো লাখ লাখ মানুষ পিলপিল করে ছুটছে একলব্য ভাবল যুদ্ধ লেগেছে তাহলে কিছু নেই দরোয়াল নেই তীরধনুক নেই গোড়া নেই হাতি নেই একলব্য ঘাবড়ে গেল একটা উঞ্চ হোম গার্ড চালোয়ালি এক বাঁচাল বইয়ের সঙ্গে রঙ্গ করছিল একলব্য হোমগার্ডটিকে সৈনিক হয়ে প্রশ্ন করল মান্যবর যুদ্ধটা ঠিক কোথায় হচ্ছে যুদ্ধ কিসের যুদ্ধ হ্যাঁ এই যে এত সৈন্যদল ছুটছে সৈন্য যুদ্ধ সাত সকালে মাল টেনেছিস দেবশালা গারোদে ঢুকে যা ভাগ একলব আবার ঘাবড়ে গেল চালো আলী বউটা অসভ্যের মতো হাসছে একলব্য এগিয়ে গেল মৌলালির মোড়ে জমার দয়ের মতো জ্যাম কলকাতাকে কান ধরে দাঁড় করিয়ে দেখে বিশাল এক মিছিল চলেছে চিৎকার হইচই স্লোগান একলব্য অবাক হয়ে ভাবল যুদ্ধ তাহলে সত্যিই লেগেছে ওই তো পতাকা ধ্বজা লাঠি রক্তে দোলা লাগলো একলব্যের মিছিলের পাশে পাশে চলতে চলতে একজনকে প্রশ্ন করলো তোমরা কারা কোথায় যুদ্ধ হচ্ছে তোমরা কোন দিকে কৌরব না পাণ্ডব লোকটা তীক্ষ্ণ চোখে এক লব্যকে মেয়ে পেরিয়ে বলল আমরা ঝান্ড তার মানে আমরা ঝান্ডা বহন করি কার ঝান্ডা বুধবারে জাতীয় দলের বৃহস্পতিবারে আন্তর্জাতিক দলের শুক্রবারে জেলার শনিবারের পাড়ার এই রকম চলতে থাকে একলব্য আবার ঘাবে গেল হঠাৎ আচমকা প্রশ্ন করলো আচ্ছা অর্জুন যুধিষ্ঠির দ্রণ এরা সব কোথায় যুদ্ধটা ঠিক কোনখানে হচ্ছে মিছিল গেল একলব্য জনে জনে একই প্রশ্ন করতে লাগলো হঠাৎ সশব্দে বোমা ফাটল তারপর হঠাৎ প্রচন্ড ছোটো ছুটি হুড়ো হুড়ি বাসের হর্ন পুলিশের সাইরেন মানুষের আর্তনাদ ছত্রভঙ্গ টিয়ার গ্যাস চোখ জ্বালা তারপর ভীষণ শব্দ গ্রুম গ্রুম গুলি চলছে লোক ছুটছে লোক পড়ে যাচ্ছে একজনকে মারিয়ে অন্যজন পালাচ্ছে এক লব খেয়ে গেল হঠাৎ ভিড়ের ঠেলায় ছুটতে শুরু করলো ছুটতে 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 একটা অন্ধ গলির ভেতরে একটা ছোট্ট দোকানের আট খোলা দরজা দিয়ে ভেতরে দিয়ে গেল এক লব কৌটোর মতো ছোট দোকান ঘরে একপাল ভয়ার্থ বিপন্ন মানুষ সন্ত্রস্ত শব্দহীন একলব্য জিজ্ঞাসা করল কি হয়েছে একজন ফিস ফিস করে বলল। যুদ্ধ যুদ্ধ কোথায় অর্জুন ভীম যুধিষ্ঠির দোনা আচার্য সবাই কোথায় কেন ওদের কি দরকার আমি ওদের দেখিয়ে দিতে চাই যুদ্ধ কাকে বলে আমি এক লব্য ছলরা করে ঈর্ষা করে থাপ্পা দিয়ে আমাকে হারানো যায় না বলতে বলতে এক লব্যের রোগ চেপে গেল সে চিৎকার করতে লাগলো দ্রোণাচার্য আমায় অপমান করে দাঁড়িয়ে দিয়েছেন আমাকে অস্ত্র শিক্ষা দিতে অস্বীকার করেছেন অর্জুনের স্বার্থে আমার গুরু ভক্তির সুযোগে আবার বড় আঙুল চিনি দিয়েছেন তবু আমি হারিনি আমি হারতে জানি না দোকানদার দমবন্ধ কোঠিরীর অসহ্য উৎকণ্ঠায় এতক্ষণ খাঁপছিল এক লবের হঠাৎ এমন চিৎকারে ভয়ে একেবারে মরিয়া হয়ে উঠল দাঁতে দাঁত চিপে তীব্র স্বরে বলে উঠল সবাই মিলে ওই ব্যাধটা লোকটাকে বের করে দিন ও নিজেও মরবে আমাদেরও মারবে ওর চেঁচামেচিতে পুলিশ এখানে ঢুকবে তারপরে টেনে বর করবে এক এক করে পিটিয়ে লাশ বানাবে বের করে দিন বের করে দিন ওকে সবাই প্রাণীর ভয়ে আসন্ন পুলিশে নির্যাতনের আতঙ্কে একযোগে ধাক্কা মারতে লাগলো এক লব্যকে এক লব্য দরজা খুলে ছিটকে পড়লো গলির রাস্তায় শুনতে পেল ভেতর থেকে কে যেন বলছে যা সালা রাস্তায় খুঁজুর অর্জুন আর্ধনা আচার্যকে লব্য সম্বিত ফিরে পেলো তারপর সুনসার গলিতে শক্ত হয়ে দাঁড়িয়ে কলকাতা কাঁপিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে লাগলো অর্জুন অর্জুন কোথায় তুমি দ্রোণাচার্য সামনে এসো আমি তোমাদের যুদ্ধে আহ্বান করছি এসো লড়ো আমার সঙ্গে লড়ো আমি আজ প্রমাণ করে দিতে চাই আমি অপরাজেও আমি হাঁটতে শিখিনি আমি অর্জুন অর্জুন আমি এসেছি আমি এসেছি দ্রোণাচার্য বড় রাস্তার মোড় থেকে হঠাৎ বিদ্যুতের ঝলক একটা বুলেট এসে লব্যের বুকটা ছিঁড়ে দিয়ে গেল ফিনকে দিয়ে রক্ত পড়ল কালো রাস্তায় রক্ত রক্ত শুধু রক্ত মুখ থুবড়ে এক লব্য শুয়ে রইল সেই রক্তাক্ত রক্তাহুলোয় মারা যাবার আগের মুহূর্ত পর্যন্ত বীর বিড় করে বলে যেতে লাগলো আমি এসেছি আমি এসেছি অর্জুন আমি এসেছি